নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো একচল্লিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে নতুন অনুষ্ঠান শুরু করতে চলেছি। পরম পূজনীয়া প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা আলোচনা করব। পরম পূজনীয়া অমলপ্রাণা মাতাজি আপনাদের অনেকের সঙ্গেই হয়তো বিশেষভাবে পরিচিত ছিলেন, অনেকেই তার সান্নিধ্য লাভের সুযোগ পেয়েছেন। তাই তার জীবনের কিছু কথা আলোচনা করে আমরা নিজেরাই ধন্য হব, কৃতকৃতার্থ হব। প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির জন্ম উনিশশো একত্রিশ সালের কর্ণাটকের মাইসোরে। পিতা কৃষ্ণাপ্পা, মাতা নীলাম্মা। মাতাজির পূর্ব নাম ছিল সারদা। তার পিতামাতা দুজনেই ছিলেন চিত্রশিল্পী। কৃষ্ণাপ্পা মাইসোরের রাজ চিত্রকর ছিলেন। তার অঙ্কিত চিত্র মাইসোর রাজপ্রাসাদে আজও সজ্জিত রয়েছে। নীলাম্মার অঙ্কিত বহু চিত্র রয়েছে মাইসোর রাজপ্রাসাদে, মহারানী কলেজে ও বেদান্ত কলেজে। সারদা অল্প বয়সে পিতাকে হারান। মা স্কুলে শিক্ষকতা করে তাদের পাঁচ ভাই বোনকে মানুষ করেছিলেন। অমলপ্রাণা মাতাজি সুকণ্ঠী ছিলেন। মাইসোর আকাশবাণীর নিয়মিত সঙ্গীত শিল্পী ছিলেন তিনি। তৎকালীন বিখ্যাত শিল্পী তিট্টে কৃষ্ণ আয়েঙ্গারের কাছে তার সঙ্গীত শিক্ষা। সংঘে যোগদানের আগে মাইসোরের মহারানী কলেজে এবং ব্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয়ে মাতাজি অধ্যাপনা করেছিলেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সহ সংঘ অধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ ছিলেন তার দীক্ষাগুরু। তাঁরই প্রত্যক্ষ নিয়ন্ত্রণে মাতাজির জীবন গঠন এবং শ্রী সারদা মঠে যোগদান। পূজনীয় জ্যোতিশ্বরানন্দজি ব্যাঙ্গালোর রামকৃষ্ণ মঠে থাকতেন। মাতাজি ব্যাঙ্গালোরে থাকার সময় তার পূত সঙ্গ লাভ করার এবং তার প্রেরণাপ্রদ ক্লাসগুলিতে নিয়মিত যোগদান করার সুযোগ পান। পূজ্যপাদ মহারাজের নির্দেশ ছিল, যেমন তেমন করে তুমি মঠে যোগদান করতে পারো না, এম এ পড়ে গোল্ড মেডেল নিয়ে তবেই যাবে। বাস্তবিকই মাইসোর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্বর্ণ পদক লাভ করে পদকটি মহারাজের চরণে অর্পণ করে তিনি সংঘে যোগদান করেছিলেন উনিশশো সাতান্ন সালে।
ছোট ছোট ভাই বোনদের মাতাজি খুবই ভালোবাসতেন। স্নেহের ছোট বোনকে পড়াশোনা শিখিয়ে তবে সংঘে যোগদানের ইচ্ছে ছিল তার। তার নিজের পড়াশোনা শেষ হয়ে যাওয়া সত্ত্বেও বোনকে মানুষ করার স্পৃহা দেখে যতীশ্বরানন্দজি তীব্র স্বরে ব্যঙ্গ করে বলেছিলেন, এরপর বোনের বিবাহ হবে, সংসার, সন্তানাদি হবে, সব কিছু দেখাশোনা করতে গিয়ে সারদার আর সাধু হওয়া হবে না। একথা শুনে তৎক্ষণাৎ মন দৃঢ় করে মাতাজি মঠে যোগ দিতে চলে আসেন। উল্লেখ্য, সেই বোনও পরবর্তীকালে শ্রী সারদা মঠের সন্ন্যাসিনী হয়েছিলেন। সারদা তার মাতৃভাষা কন্নড় খুব ভালোবাসতেন। কলেজে সাহিত্য তার বিষয় না হলেও সাহিত্যের ক্লাসে বসে থাকতেন তিনি। কিন্তু তার মা দূরদর্শী ছিলেন, তাকে সংস্কৃত শিখতে বাধ্য করেছিলেন। পরবর্তীকালে মাতাজি বলতেন, সেজন্যে সংঘে যোগদান করবার পর শাস্ত্র পড়তে তার কোনো অসুবিধাই হয়নি। প্রব্রাজিকা ভারতী প্রাণাজির কাছে সারদা উনিশশো একষট্টি সালে ব্রহ্মচর্য এবং উনিশশো পঁয়ষট্টি সালে সন্ন্যাস দীক্ষা লাভ করেছিলেন। সংঘজীবনে রামকৃষ্ণ মঠ ও শ্রী সারদা মঠের বহু প্রবীণ সন্ন্যাসী সন্ন্যাসিনীর সুগভীর স্নেহ লাভ করেছিলেন তিনি। প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি এবং স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ থেকে রঙ্গনাথানন্দজি মহারাজ পর্যন্ত সকল সংঘগুরুর আশীর্বাদ তাঁর উপরে শতধারে বর্ষিত হয়েছে। একবার বিশুদ্ধানন্দজি কাশীতে অবস্থানকালে কয়েকজন ব্রহ্মচারিণীও কলেজ ছুটির সময় সেখানে যান। সেই দলে সারদাও ছিলেন। পূজনীয় মহারাজ তাদের দুর্গাপুজোর কদিন প্রত্যহ এক লক্ষ দুর্গা নাম জপ করতে আদেশ করেন। তারা সকলেই সেই আদেশ পালন করেছিলেন। পরবর্তীকালে অমল প্রাণাজি বলতেন, পরস্পর কোনো বাক্য বিনয় বাক্য বিনিময় হতো না তাদের, শুধু জপই করতেন। জপ তাদের নেশার মতো হয়ে গিয়েছিল। বিশুদ্ধানন্দজি যে তাকে বিশেষ স্নেহ করতেন তা সকলেই বুঝতে পারতেন। একদিন ব্রহ্মচারিণীরা প্রসাদ পাওয়ার সময় মহারাজ নিজের হাতে সকলকে পায়েস দিতে লাগলেন। সারদাকে পায়েস দিতে গিয়ে তিনি না থেমে চার পাঁচ চামচ ক্রমাগত দিয়ে যেতেই থাকেন। পরে অবশিষ্ট অংশ অন্যদের অল্প অল্প ভাগ করে দেন। এইভাবেই চলতে থাকবে আমাদের অনুধ্যান। নমস্কার।
PRANARAM PRANARAM PRANARAM.
Pranam Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।